অনেক দিন পর দুইটি সুন্দর গাছ কিনে আনলাম। কী গাছ কিনে আনলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। সারাদিন ব্লগ। আসসালামু আলাইকুম। প্রতিদিন বন্ধু আরেক তো সকাল সকাল নাস্তা খেয়ে নিতেছিলাম। তো অনেকদিন পর দুইটা গাছ কিনে আনলাম, বেগুনের চারা আর টমেটো চারা। মানে প্রায় এক থেকে দেড় বছর পর আমি মনে হয় গাছ কিনলাম, কারণ যেহেতু আমি নিচে যাওয়া হয় না, এখন থেকে আবার টুকিটাকে যাই, যেহেতু আমার বাবু একটু বড় হয়েছে এর জন্য। তো আমার গাছগাছালি তো অনেক ভীষণ ভালো লাগে, এটা তো সবাই জানেন। কারণ এই দেখেন আমার গাছে মানে হয়তো নাই গাছ এখন বেশি মরে টরে গেছে অনেক গাছ, গাছে আবার মরিচ হয়ে রয়েছে, বমে মরিচ। আর এদিকে আমি দুইটা বমে মরিচ কি সরি দুইটা চারা কিনে আনলাম, টমেটো চারা ষাট টাকা দিয়া তিরিশ টাকা করে, মানে একটা টমেটো চারা একটা বেগুনের চারা। তো এগুলো কিনে আনার পর এখন লাগাবো, কিন্তু এখনও লাগাইনি, মাত্র এনে রেখে দিলাম, আপনাদের সাথে দেখাইলাম। আবার এদিকে রান্না বান্নারও সময় হয়ে গেছে, তো রান্না বান্নাও করবো। আর গাছ তো আমার অনেক প্রিয়, প্রাণ প্রিয় গাছ, মানে যে কোনো গাছই না কেন হোক আমার কাছে অনেক ভালো লাগে। আল্লাহ যদি কোনোদিন আমার একটা বাড়ি দেয় তো অবশ্যই আমি একটা ছাদ বাগান কন কি মানে উঠান বাগান কন, যে যে বাগানে কন, বাট আমি করবো। যে আল্লাহ যদি কোনোদিন মনের আশা পূরণ করে তাহলে করতে পারবো, না হলে তো করতে পারবো না। কারণ আমার গাছের প্রতি অনেক প্রতি একটা টান বেশি, যে কোনো গাছই হোক, ফুল গাছ, ফল গাছ, মানে এরকম সবজি গাছ, যে কোনো গাছই আমার কাছে অনেক ভালো লাগে। যেহেতু আমার বারান্দাটা ছোটো, এই জন্য মানে এরকম গাছগাছালি লাগাইতে পারি না, তাও টুকিটাকি লাগাবো, ছাদেও কিছু গাছ লাগাইছি। যাই হোক, তো এই গাছগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কারণ এটা টমেটো চারা আমি গতবার অনেকগুলো টমেটো খাইছিলাম, বেগুন খাইছিলাম, তো এবারে দুইটা নিয়ে আসলাম। যা যেহেতু ছাদে আমার ওরকম যাওয়া হয় না বেশি, এই জন্য মানে এরকম হয় না, অনেকগুলো আনতাম। আর যেহেতু দেখি আনতেও পারি ঠিক নাই, কারণ আমার মত মতলে কখন কী হয় আমি নিজেও জানি না। যখন আমার যেটা ভালো লাগে ওইটাই আমি করি, কারণ আমার গাছগাছালির প্রতি অনেক টান বেশি, মায়া বেশি, এই জন্য গাছের মায়া আমি ছাড়তে পারি না। তো এদিকে গাছ দুটো আমি লাগাবো, আর সবাই একটু দোয়া করবেন যেন আল্লাহ যেন আমার একটা বাড়ি করার তৌফিক দেয়। কারণ আমার গাছ গাছের প্রতি এত টান, এত মায়া, গাছগাছালি, মুরগি, ছাগল, হাঁস মুরগি পালা, হয়তো বাড়ি নাই দেখে দেখে করতে পারি না, একটু একটু করি, এটা শখের বিষয় আমার করা। মানে এরকম যাই হোক, পোকা হোক, জোকা হোক, নষ্ট হোক, প্যাকা হোক, তেরা হোক, ফল ফুল বা মরিচ টরিচ, তখন কিন্তু খাইতে কম অনেক ভালো লাগে। আর আমার মতন কে কে গাছগাছালি পছন্দ করেন সবাই একটু কমেন্টে জানাবেন। কারণ গাছ আমার অনেক প্রিয়, মানে অনেক, যে কোনো ফুল গাছ হোক, ফল গাছ হোক, যাই গাছ হোক, মানে অনেক ভালো লাগে, অনেক পছন্দের গাছ আমার কাছে ভালো লাগে। আর এদিকে কথা বলতে বলতে তো আমার প্রায় রান্নাই শেষ হয়ে গেল। তো আজকে ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করলাম আর সরিষা শাক রান্না করলাম। আর তো আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো রান্না শেষে আমি দেখেন তরকারিটা কালার কত সুন্দর হয়ে গেছে। তো ভাতও বসাই দিলাম, যেহেতু তরকারি রান্না আমার হয়ে গেছে, এখন ভাত বসাই দিয়ে ভাত মার দিয়ে করলাম। আর গাছ দুইটা আমি এখন লাগাই নিব বিকালে, যেহেতু আমার রান্না একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, বাবু ঘুমাইতে ঘুমাইতে আমার রান্না প্রায় শেষ। তো এদিকে শেষ হওয়ার পরে আমি একটু রান্না করব। আর এদিকে বিকালে আমি চা খাবো। তো চা আর পুরি ছিল নাস্তা, বিকালের নাস্তা। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন, আমার কাজগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।